আপনারা যদি এস নামের জাতক জাতিকা হয়ে থাকেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, আর প্রতিনিয়ত আমাদের ইউটিউবের ভিডিও আপনারা কিন্তু দেখতে থাকবেন। আসলে আমরা এই চ্যানেলে এস নামের মানুষের ভিডিও উপস্থাপন করি, তাই অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশের নোটিফিকেশন বেল অবশ্যই অন করে রাখবেন, যাতে খুবই সহজে আপনি কিন্তু ইউটিউবের ভিডিও করতে পারেন। যাই হোক, আজ আমি আপনাদের সামনে সরাসরি live অনুষ্ঠানে চলে এলাম। এরকম বিভিন্ন ছোট ছোট live অনুষ্ঠান আপনাদের জন্য আগামী দিনে করব। আর যদি আপনি মনে করেন যে আপনি একজন এস নামের জাতক জাতিকাদের ভাগ্যফল নির্ধারণ করতে চান, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন, হ্যাঁ, যাই হোক, আপনারা অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন। আপনাদের উদ্দেশ্যে এটি বলবো, যাতে আপনারা অবশ্যই এই জিনিসটি খেয়াল রাখেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেককে ভালো রাখবেন।